প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, মির্জা ফখরুল সাহেব দেখতাছি অনেক কথা বলেন বিএনপির, যাই হোক। তো প্রিয় দর্শক, এগুলি কি বলে মির্জা ফখরুল? আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করা উচিত না, তারপরে আওয়ামী লীগ নাকি নির্বাচন করব। তো এগুলি মির্জা ফখরুল যে বলতাছে, এগুলি কি বলতাছে প্রথমত। আর দ্বিতীয়ত, সে ভারতের বিষয়ে যে মন্তব্য করছে, এটা গণ আকাঙ্ক্ষার আর কি গণমানুষের যে ইচ্ছা সেটার বিপরীত, নিঃসন্দেহে এটা বিপরীত। সে ভারতীয় হাইকমিশনের সাথে দেখা কইরা সে বলছে যে ভারতের সাথে আমাদের সম্পর্কের বরফ গলতাছে। আর আওয়ামী লীগ নিয়ে যে মন্তব্য, সেটাই তো মারাত্মক। আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাচন করলে জামানত হারানোর অবস্থা, আর তারা তো নির্বাচন তারাই করতে দেয় নাই এতদিন, আর তারা এখন নির্বাচনে অংশগ্রহণ করবে। আর তারা একটা ফেসিবাদী দল, ফেসিবাদ আর রাজনৈতিক দল তারা না, অথচ মির্জা ফখরুল তাদেরকে রাজনৈতিক দল বানায় দিল। মির্জা ফখরুল এখন বুঝলাম যে ঈদের পর আন্দোলনের রহস্য, এর জন্যই আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি মহাসচিব থাকাকালীন বিএনপির যে ভরাডুবি, সেটা কল্পনার বাইরে। আর এর জন্যই কোনো ধরনের কোনো আন্দোলন হয় নাই। আর ঈদের পর আন্দোলন, খালি ঈদের পর আন্দোলন, তাই না? তো মির্জা ফখরুল, বিএনপির কাছে আমার অনুরোধ, মির্জা ফখরুলরে সরায় দেওয়া হোক। মির্জা ফখরুল আওয়ামী লীগের সহায়ক এবং সহায়তাকারী মনে হইতাছে, তার কথাবার্তাতে মনে হইতাছে সে বিএনপির ভিতরে থাকা আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের দালাল মুক্ত বিএনপি চাই এবং তাকে বিএনপি থেকে সরায় দেওয়া হোক। এই আজকের কথা ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই জন্যই আজকে লাইভ করা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।